তোমাদের সবাইকে Wow Plants-এর ফার্স্ট লং ভিডিওতে অনেক welcome. পদ্ম ফুলের বীজ থেকে চারা তৈরির পদ্ধতির ভিডিওটা তোমরা কিন্তু অনেকেই বেশ পছন্দ করেছো ও জিজ্ঞাসা করেছো আপডেট কি, বীজ থেকে কি চারা গাছ তৈরি হলো কি না। এবং আজকের এই ভিডিওতে চারা গাছ তৈরি থেকে শুরু করে মাটি তৈরি, মাছ ছাড়া, জল পরিষ্কার করা এবং গাছের খাবার সবটাই বলে দেব। প্রথমে বীজকে প্রতিস্থাপন করার জন্য নর্মাল যে কোনো মাটি ভালোভাবে চেলে নিতে হবে। এরপর আমি এই কন্টেনার ইউজ করছি। কন্টেনারের নিচের দিকে কয়েকটা ছিদ্র করে নিয়েছি এবং এই কন্টেনারের এক লেয়ার দিয়েছি মাটি ও আরেক লেয়ার দিয়েছি ভার্মি কম্পোস্ট। এর সাথে জল দিয়ে ভালো করে মিক্স করে তৈরি করে নিয়েছি কাদা মাটি। তোমরা চাইলেই এই মাটি 15-20 দিন আগেও তৈরি করে রাখতে পারো বা সাথে সাথে তৈরি করেও তোমরা কিন্তু বীজ বসাতে পারো। এরপরে আমি জল থেকে বীজগুলোকে তুলে নিয়েছি। তোমরা যদি খেয়াল করো তাহলে বুঝবে বীজের আগায় কিন্তু পাতা চলে এসেছে। এরপর তৈরি করে রাখা কাদা মাটিতে আঙুলের সাহায্যে গর্ত করে বীজগুলোকে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এরপর একটা বড় গামলার মধ্যে জল ভর্তি করে ছোট পদ্ম বীজের বাটিটাকে বসিয়ে দিতে হবে। দেখবে জল ঘোলা হয়ে যাচ্ছে, এতে ভয় পাবার কোনো ব্যাপার নেই। যদি তোমরা একটু আগে মাটি তৈরি করে রাখো তাহলে কিন্তু মাটিটা সেট হয়ে যায়। দুদিন পর আমি নতুন করে জল চেঞ্জ করে মাছ ছাড়বো, যাতে কোনো প্রকার জলে মশার লাভা তৈরি হতে না পারে ও সুন্দরও লাগে। তাই এই দোকানে চলে এসেছি কয়েকটা মাছ কেনার জন্য। আমি এখানে নিয়ে নিয়েছি 4টে মাছ। মাছগুলোর নাম ঠিক আমার মনে নেই, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর মাছের খাবার হিসেবে নিয়েছি 10 টাকা দিয়ে এই খাবারটি, ও প্রতি পিস মাছের দাম ছিল 10 টাকা করে। বাড়ি এসে প্রত্যেকটা মাছগুলোকে জলে ছেড়ে দিলাম। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।